Good morning everyone, welcome back to my channel Aparna Roy Vlog. আমার কাছের এবং দূরের সকল বন্ধুদের সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা দিয়ে ভিডিওটি আজ শুরু করছি সকাল থেকে। আজ যেহেতু সরস্বতী পুজো, তো বাবুর স্কুলটাও নেই, আর ওদের স্কুলে সরস্বতী পুজো হয় না, ডিআইবি স্কুলে সরস্বতী পুজো হয় না, ওই জন্য স্কুলের পুজো হয় না। তো স্কুলে যদি পুজো হতো তাহলে হয়তো মানে যাওয়ার একটা, ঘুম থেকে উঠে ছেলেকে চান করে স্কুলে যাওয়ার একটা তাড়া থাকতো। তো যেহেতু সানডে ছুটির দিন, এমনিতেই লেট করে ওঠা হয়, তো আজ আরও একটু বেশি লেট উঠেছি, যেহেতু গত রাতে প্রচণ্ড রাত জেগেছি, কারণ আমার পিসি শাশুড়ির খুবই শরীর খারাপ। তো ওই খবরটা এসেছে যে খুব খারাপ অবস্থা, কী হবে ঠিক নেই, ওই কারণে মনটা খারাপ ছিল আমার হাজব্যান্ডের, আমার সবার আর কি। তো ওই জন্য পিসির জন্য মনটা খারাপ করছে, জানি না ঠাকুর পিসিকে কী করবে। তো পিসি জলদি সুস্থ হয়ে যাক সেই প্রার্থনাই করি। তো ঘুম থেকে ওই কারণে রাতে ঘুমিয়েছি সাড়ে বারোটা একটা নাগাদ, তো ওই কারণে লেট উঠতে আরও বেশি লেট হলো। এমনিতে উঠে যাই লেট করে উঠলেও নটা নাগাদ উঠে যাই, কিন্তু আজ উঠেছি দশটায়, জানো তো। তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিচ্ছি, ফ্রেশ হয়ে নিয়ে ভেবেছি ছেলেকে একটু সুজি দেবো, আর যেহেতু মাছ মাংস কোনো কিছুই খাবো না সরস্বতী পুজো, তো যাই হোক একটা দিন তো পালন করা উচিত মা সরস্বতীর নামে। আর এই দিনটা কত মজা করতাম ছোটোবেলায়, সেইগুলো খুব মনে পড়ছে। তো যাই হোক, সরস্বতী পুজো কবে আসবে সেই অপেক্ষায় থাকতাম। সেদিন ভালো শাড়ি পরতাম, পাড়ায় কার শাড়ি আছে বেশি ভালো সুন্দর সেই শাড়িটা নিয়ে আসতাম, তাদের কাকিমা মাসিমা এদের পিসি সবার শাড়ি আর কি দেখতাম, যারটা ভালো লাগতো তার শাড়িটা নিয়ে আসতাম। কিন্তু এখন আর সেই দিন কোথায় হারিয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, তারপর ছেলেকে একটু সুজি বানিয়ে দিলাম, যেহেতু অনেকটা লেট হয়ে গেছে উঠতে, আর আমার পুজো করতে একটু লেট হবে, তো ছেলে খাবে কি, ওর তো খিদে পাবে, বাচ্চা ছেলে। তো যাই হোক, ও ঘুমিয়েছিল আমার সঙ্গে। তো ঘুম থেকে উঠে দেখো এই দেখো ড্রয়িং করছিল বসে বসে, আর ওকে হলুদ একটা পাঞ্জাবি আর একটা সাদা মানে ওর সঙ্গে যে ধুতি পাঞ্জাবির যে প্যান্ট থাকে সে প্যান্ট পরিয়ে দিলাম, যেহেতু সরস্বতী পুজোর দিন হলুদ কাপড় পরতে হয়। তারপর ঘর বাড়ি পরিষ্কার করে বাবুকে আমি চান করিয়েও দিয়েছি তার আগে, আর আমি নিজেও চান করে একটু ছাদে গিয়ে জামা কাপড় মেলে চলে এলাম, সবটা শেয়ার করলাম না। তো যাই হোক, এখন আমি পুজো করব। তো কীভাবে পুজো করব সকলে সঙ্গে থাকো আর দেখতে থাকো, ভিডিওটা কেউ স্কিপ করো না। আর যেহেতু মূর্তি নেই, তো বাড়িতে যে মূর্তি আছে ওইটা দিয়েই পুজো করব ঠাকুর ঘরে আমার। আর মূর্তিটা আমার দিয়েছিল আমার দিদি, তো দিদিকে বলেছিলাম গত বছর যেখানে সরস্বতী ঠাকুর ছোটো পাওয়াও যায় না, পুজো করতে অসুবিধা, সরস্বতী ঠাকুর থাকলে তাও ভালো লাগে। তো ফাইনালি ঠাকুরটা দিয়েছিল, তো তার জন্য ওইটাতেই পুজো করব। আর এই যে সিঁদুর কৌটোটা দেখালাম, এই সিঁদুর কৌটোটা আমার দাদা বিয়ের অনেক আগে রাজস্থান থেকে নিয়ে এসেছিলো আমাদের সমস্ত বোনদের জন্য। তো সেটাতে সিঁদুর হিসেবে ব্যবহার করি, মানে সিঁদুর রাখি সেই মানে কৌটোটায়।
আর এই দেখো সরস্বতী ঠাকুর, তো সরস্বতী ঠাকুরটাকে ধুয়ে পরিষ্কার করে রেখে দিলাম। আর আমার না আজকে ভয়েস দিতে খুব মাথা যন্ত্রণা হচ্ছে, ওই জন্য আমার কথা বলতে গেলে বেঁধে বেঁধে যাচ্ছে, তোমরা একটু কষ্ট করে বুঝে নিও। তো যাই হোক, ছেলেটাকে নিয়ে এলাম। তারপর ঘরে যে ফল টল ছিল সেইগুলো একটু কেটে ঠাকুরের সামনে ভোগ দিলাম। আর মা সরস্বতী ঠাকুরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে এনে বসিয়ে দিলাম, পুজো করলাম। তারপর একটুখানি ভাবছি যে ছোটোবেলায় যে মন্ত্রটা পড়তো ব্রাহ্মণ, সেই মন্ত্রটা আমি একটু পড়বো, বাবু একটু শুনবে, বাবু বলবে আমার সঙ্গে সঙ্গে। তো যে মন্ত্রটা বলছিলাম সেটা ছিল ওং জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। ওং সরস্বতী মহাভাবে বিদ্যে কোমলোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। তো এই নমস্তুতে যতবার বলছিলাম বাবুও নমস্কার দিচ্ছিল। আর উচ্চারণটা একটুখানি টাফ আছে, তো একটু ধীরে স্লো করে পড়ছিলাম যাতে বাবু পড়তে পারে, তার জন্য তিনবার পড়েছিলাম এই মন্ত্রটা। আর একটু সময়ও লেগেছিলো তার জন্য। আর ওই দেখো নমস্কার করছে। আর পুজো করতে করতে ওর পাপাও চলে এসেছিলো, যেহেতু ওদের অফিসে পুজো হবে, যদিও মূর্তি পুজো হবে না, ঠাকুরের বড় একটা ফটো কিনে নিয়ে এসেছিলো, ওর পাপাই নিয়ে এসেছিলো, আমাদেরকে দেখিয়েছিল। তো ফটোটা আমি ভেবেছি তোমাদের দেখাবো, আমি ভুলেই গেছি এডিট করার সময়। তো যাই হোক, খুব সুন্দর একটা ঠাকুর কিনেছিলো। তো সেই ঠাকুরটায় ফটো মানে ফটো ঠাকুরকেই মানে পুজো করবে ব্রাহ্মণ ডেকে এনে। তো বাবু ওদের অফিসে যাবে ওর পাপার সঙ্গে, তো ওই কারণে ওর পাপা চলে এসেছিলো। আর দেখো আমার ছেলেটা কত সুন্দর, আর একবার বলছি নমস্কার করছে। ওর না পুজো পাঠের কথা যদি আমি বলি এমনিতে সব কথা শোনে, এইটা আরও ভালো করে শোনে, ওর খুব ভালো লাগে। তারপরে আমি বলেছিলাম বাবু নমস্কার করবে পাপাকে পুজোর শেষে, তো ওর পাপাকে নমস্কার করলো। আর দেখো এখানে একটা ফুলও নেই, আর আমি বাজার থেকে ফুল কিনে আনবো সেটা আমারও অ্যাকচুয়ালি খেয়াল ছিল না। সকালবেলা ওর পাপা বেরিয়ে গেল অফিসের দিকে, আমার আর মনেই নেই, খুব মন খারাপ করছিলো। আর অনুদি আমাকে বলেছিলে ঘটে একটা আম পাতা কিনতে, তো কমেন্ট করে, তো আম পাতাটা না কিনতে আমি ভুলেই যাই জানো তো দিদি। তো ভাবছি দোকানের সামনে দিয়ে যাই, বাড়ির সামনে দোকান, কিন্তু তবুও ভুলে যাই। এবার ভাবছি তোমার জন্য মনে করে আমি অবশ্যই কিনবো, মানে তুমি বলে দিয়েছিলে আমাকে আম পাতা কিনতে। তো যাই হোক, এই দেখো ঠাকুরকে প্রসাদ দিয়েছিলাম। তো এখন পুজো হয়ে গেছে, ছেলের একটা বুক একটা পেন্সিলও রেখেছিলাম এখানটায়। এবার ওর পাপার সঙ্গে ও অফিসের দিকে বেরিয়ে যাবে। আর আমার ছেলেকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, হলুদ পাঞ্জাবিটা পরে। ও না পাঞ্জাবিটা পরতে চায় না, মানে আমার খুব ভালো লাগে ও পাঞ্জাবি পরলে, কিন্তু ওর একটু ইচ্ছা করে না, জবরদস্তি আমি পরাই। তো যাই হোক, আমাকে টাটা দিচ্ছিলো। ওর পাপার অফিসে যেতে ওর খুব ভালো লাগে, গিয়ে ওর পাপার কম্পিউটারে বসে ও এটা ওটা টাইপিং করে, ওর ভালো লাগে।
তারপরে একটু পাতলা করে সুজি বানিয়েছিলাম নিজের জন্য, সেটা খেয়ে নিলাম। খেয়ে এই পনিরগুলো কেটে, আর এই যে কাজু বাদামের পেস্ট, আর এটা হচ্ছে পালং শাকের পেস্ট, কাঁচা পালং শাক আর মটর, মটর পনির বানাবো আজকে দুপুরের মেনু। আর হচ্ছে পালক পুরি। আমি কখনো পালক পুরি বানাইনি, এই প্রথমবার বানাচ্ছি। তো যাই হোক, সেইগুলো সব কিছু গুছিয়ে ভাবলাম একটুখানি কফি খেয়ে নিই। দুধ চায়ের পাউডার আবার চায়ের পাতা ছিল না ঘরে, তো কফি ছিল, তো একটু কফি বানিয়ে খেয়ে নিলাম। খেতে খেতে তোর পাপা চলে এলো। এবার আমি ভেবেছি অফিসে যাবে না ও আজ আর, কিন্তু ওর নাকি আর্জেন্ট একটা কাজ এসেছে, কাজের জন্য যেতে হবে। তো খেতে চাইনি, বলছিল আমি অফিসে খেয়ে নেবো। তো আমি খুব তাড়াহুড়ো করে রান্না করলাম। পনিরটাকে না একটু ফ্রাইও করতে পারিনি ভালো করে ব্রাউন করে। আর এদিকে কিছু পনির আবার গ্রেট করেও রেখে দিয়েছিলাম। আর গ্রেট করে পনির রাখলে কী হয় জানো, পনিরের গ্রেভিটা বেশ গাঢ় টাইপের হয় আর খেতেও ভালো লাগে আর কি। পনিরের ঝোলটা একটু গ্রেট করে দিলে আমার ছেলেটা ভালো খায়। আর কিছু পনির গোটা রাখি। আর ওইদিকে কাজু বাদামের পেস্ট দিলে এমনি গ্রেভি হয়, তবুও পনির দিলে আরও বেশি ভালো লাগে পনিরের মানে ইয়ে গ্রেটটা। তো যাই হোক, তারপরে জলদি জলদি খুব তাড়াহুড়ো করে এই দেখো পালক পুরি বানিয়ে নিচ্ছে। আমার হাজব্যান্ড যদিও পুরি খেতে ভালোবাসে না, তো জবরদস্তি আমি যেদিন মানে আমার আবার খুব ভালো লাগে আর আমার ছেলেরও। তো আজ বলেছি নিরামিষ রান্না করতে এমনি ঝামেলা, তো চলো পুরি খেয়ে নিই আমরা আজ। তো তবুও খেলো, চারটে পুরি খেলো, আর খেলোই না। বললো অফিসে গিয়ে কিছু একটা খেয়ে নেবো। আমি আর কিছু বললাম না। ও দুটো খেলেও তাও ভালো লাগলো, কারণ ওকে ছাড়া রান্না করবো, ও খাবে না, কেমন লাগে বলো? কোনো কিছু খেতে ভালো লাগে? আমি যদি কোনো কিছু রান্না করি আর হাজব্যান্ড যদি সেই জিনিসটা না খায়, তো দেখবে নিজেরই ভালো লাগে না। তারপর ও খেয়ে দিয়ে অফিসের দিকে বেরিয়ে পড়লো, আর আমি খেতে বসেছি আর আমার ছেলেও খেতে বসেছি, তো দুজনেই খেয়ে নিচ্ছি। আর খুব বাড়িকে খুব বাড়ির সেই ছোট্টবেলার দিনগুলো খুব খুব মনে করছি। আর একটা কথা বলবো, নার্গিস আমাকে বলেছিল দিদি কমেন্ট করে গতকাল যে ওটসের রুটি কী করে বানাও আমাকে একবার মানে একবার ভিডিও করে দেখাবে। তো নার্গিস তোমার কম রিকোয়েস্টটা অবশ্যই আমি রাখবো। ওটসের পাউডারটা যেদিন বানাবো সেদিন তোমাকে আমি দেখাবো কী করে বানায়। ওটসের রুটি বানাতে কোনো অসুবিধা নেই, খুব ভালো রুটি হয়, খেতেও কিন্তু দারুণ লাগে। তো যাই হোক, তারপর খাওয়া দাওয়া করার পর টেবিলটাকে একটু গুছিয়ে নিলাম। কিছু অ্যাপেল ছিল সেগুলো ধুয়ে রেখেছিলাম, সেগুলোকে আবার একটু সাজিয়ে গুছিয়ে রেখে দিলাম, যখন খুশি খাওয়া যাবে ওই কারণে। তারপর বন্ধুরা একটুখানি বে মানে কাজ করব, বাবুকে আর কি আজকে তো আর পড়াবো না, যেহেতু সরস্বতী পূজা আজকে ছুটি, তো একটু অন্য ঘরের অন্য অন্য কাজ করবো, সেগুলো শেয়ার করতে পারলাম না। তারপর সন্ধ্যাবেলা ফিরে এলাম। ওর পাপা দেখো বাজার থেকে কী কী নিয়ে এসছে, একটা ছোট্টখাটো একটা মল হয়েছে, এই কৌটোটা সেখানে বক্সটা সেখানে পেয়েছে এত কিছু বাজার করার জন্য। তো শপিং মলের মতো হয়েছে ছোটোখাটো, আমি যদিও যাইনি, এই দুই তিন দিন হয়েছে, তো ওই কারণে হয়তো একটুখানি গিফট দিচ্ছে সবাইকে কিছু নিলে।
আর এমনিতে আমরা ওই গ্রোসারি বাজার মল থেকে কিনি, রিলায়েন্স থেকে, তো এই মাসে যাওয়া হয়নি, ওই জন্য টুকটুক করে কিনে আনতে হচ্ছে দোকান থেকেই। আর মলে গেলে কি হয়, একবারে নিয়ে আসা হয়। তো যাই হোক, কিছু বিস্কিট, চায়ের পাতা এইসব নিয়ে এসেছিলো। আর আগামীকাল নিরামিষ রান্না করবো, ওই কারণে বেগুন, তারপর ইয়ে কুমড়ো এইসব নিয়ে এসেছিলো। বাকি সব সবজি তো ঘরে আছে। আর এইদিকে দেখো টাইলস পরিষ্কার করার জন্য এইটা এনেছে। এটা পরিষ্কার করতে ঘর মুছতে খুব অসুবিধা হয়, মানে পরিষ্কার হয় টাইলসগুলো, ওই কারণে এটাও নিয়ে এসছে। তো এ পর্যায়ে যারা আমার সাথে আছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর নতুন বন্ধুরা, যদি এই ভিডিওটি তোমাদের কোথাও কোনো অংশ ভালো লাগে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার এই চ্যানেলটির পাশে তোমরা থেকে যেও, আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিও, তাহলে আমি যে ভিডিওগুলো দেবো সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর দেশে বাইরে, দেশে দেশান্তরে যেখান থেকে ভিডিও দেখছো সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সবার সুস্থ কামনা করি। মা সরস্বতী সবার মাথার উপর থাকুক, সবাই মঙ্গল হোক সেই কামনা করে ভিডিওটা আজ এখানে শেষ করছি। বড্ড মন খারাপ করছে আজ আমার বাড়ির জন্য, আর কি বলবো, নিজেই কথা ভয়েস দিতে গিয়ে খুঁজে পাচ্ছি না, কারণ পুজোর কালচারটা বাঙালিদের মধ্যে যেটা থাকে না, বাংলার বাইরে সেটা থাকে না, যেখানে বাঙালি নেই সেখানে থাকে না। তো ওই জন্য সরস্বতী পুজোটা আমি খুব মিস করছি। আর সরস্বতী পুজোর সাথে অনেক স্মৃতি জড়িয়ে আছে, ছোটোবেলার কত কিছু মজা করতাম আমরা, সেইগুলো শাড়ি পরে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে সব ভোরবেলা উঠে চান করতাম, খুব মজা করতাম। তো যাই হোক বন্ধুরা, এখানে ভিডিওটা শেষ করছি। সবাইকে গুড নাইট জানিয়ে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, গুড নাইট। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে।